Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর আজকের দিনটা আমার জন্য খুব খুব স্পেশাল, তার কারণ আজ হলো আমার জন্মদিন। তাই সকাল সকাল উঠে স্নান করে নিয়েছি আর একটা নতুন ড্রেসও পরে নিয়েছি। এখন যাব হনুমান মন্দিরে পুজো দিতে। তোমরা তো সকলেই জানো, যারা আমার রেগুলার ব্লগ দেখো, যে হনুমানের প্রতি আমার কতটা ভরসা, মানে এই হনুমানজির কাছে যে গেলে আমার মনটা অনেক শান্তি হয়। তাই আজকের আমার এই বিশেষ দিনটা হনুমানজির কাছে পুজো দিয়ে শুরু করব। তো সারাটা দিন কি করছি চলো তোমাদের সাথে শেয়ার করব। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম।
বাড়ি থেকে বেরিয়েই সোজা চলে এসেছি মিষ্টির দোকানে। পুজো দেওয়ার জন্য লাড্ডু কিনবো, আর তার সাথে আবার মা কিনতে বলে দিয়েছে পাঁচ রকমের মিষ্টি আর মিষ্টি দই, টক দই। যেহেতু বাবা আর প্রান্তিক দুজনে অফিস চলে গেছে, সেই কারণে আমাকেই বললো যে তুই পাঁচ রকমের মিষ্টিটা নিয়ে চলে আসিস, দুপুরবেলা খাবারের সাথে সেটা দেবে বলে। এই মিষ্টির দোকানটা আমাদের বাড়ির কাছাকাছি, বেশ ভালো মিষ্টি কেনাও হয়ে গেছে। এখন মন্দিরের দিকে আমি এগিয়ে যাচ্ছি। আর বৃষ্টি বেশ হয়েছে বলে দেখো পুরো রাস্তাও ভেজা ভেজা। জানি না এই সময় মন্দির খোলা থাকবে কি না, কোনোদিন তো আগে এই সময় পুজো দিতে আসিনি। তো হনুমান মন্দির বন্ধ ছিল বলে চলে আসলাম রক্ষাকালী মন্দিরে পুজো দিতে।
পুজো দিয়ে চলে আসলাম। যে মন্দিরে পুজো দিতে যাওয়ার কথা ছিল, মানে হনুমানজির মন্দিরে, সেখানে গিয়ে তো দেখছি মন্দিরে তালা বন্ধ। কি জানি আজকে মন্দির খোলেইনি না আমার যেতে দেরি হয়ে গেছে, সেটা ঠিক বুঝতে পারলাম না। তো সেই মন্দিরের কাছাকাছি ছিল একটা রক্ষাকালী মন্দির, সেখানে গিয়ে পুজো দিয়ে বাড়ি ফিরলাম। সেই রক্ষাকালী মন্দিরেও আগে বেশ কয়েকবার গেছি, পুজো দিয়েছি, এই খুব ভালো লাগলো পুজো দিয়ে নিয়ে বাড়ি ফিরলাম। এখন বাড়ি ফিরে প্রসাদ টসাদ খেলাম। আর যা সাংঘাতিক গরম, কাল বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার করে বেশ শীতের মতো ওই পড়েছিল, আজকে আবার সেই গুমোট শুরু হয়ে গেছে। এই যে হেঁটে গেছি, হেঁটে এসেছি, ঘেমে দরদর করে স্নান করে গেছি। আজকের এই সুন্দর দিনটা এত সুন্দর করে মা বাবা প্রান্তিক মিলে এত স্পেশাল করে দিবে আমি এটা ভাবতেই পারিনি। সকাল থেকে উঠে মা নিজের হাতে একা হাতে সব রান্না বান্না করেছে, সব আয়োজন করেছে। আমার এত ভালো লাগছে। ঠিক আমার মা বাবার কাছে থাকলে আমার জন্মদিনের দিনটা যেভাবে কাটতো, ঠিক একদম সেইভাবে এই মা বাবা প্রান্তিক মিলেও এই সুন্দর দিনটাকে খুবই সুন্দর করে তুলেছে। কত সুন্দর সব রান্না মা করেছে, পাঁচ রকমের ভাজা, মাছের ঝাল, ডাল, দই, মিষ্টি, পাঁচ রকমের মিষ্টি। মানে আমি যখন ছোট ছিলাম, ছোটবেলা থেকে আমার জন্মদিন সেলিব্রেট হতো, পাঁচ রকমের মিষ্টি থাকতোই থাকতো। তাই আজকেও কি সুন্দর করে দিয়েছে সাজিয়ে, আমার খুবই ভালো লাগছে, আমি খুবই খুবই খুশি হয়েছি।
চলো পায়েস দিয়ে শুরু করো খাওয়া। পায়েস খেয়ে বোধহয় শুরু করতে হয়। এক চামচ খেয়ে তারপর খাওয়া শুরু করতে হয়।
দারুণ হয়েছে পায়েসটা, দারুণ দারুণ, খুবই সুন্দর।
চলো খাওয়া শুরু করে দাও।
এইরকম সাজিয়ে আজকে দুপুরের লাঞ্চটা ফাটাফাটি ফাটাফাটি হলো। এই দেখো পুজো দিয়ে এসে প্রসাদটা এখানে রেখেছি, এখন প্রান্তিককে একটু প্রসাদ দেবো। ওকে কোথায় যে রাখবো, এখানে একটা গোটা দেবো, হাফ দেবো, মুখে দিয়ে দিচ্ছি।
তারপর এই না না হাফ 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 শুধু
আজকে জন্মদিনের দিনটা এত সুন্দর হবে ভাবিনি, সকাল থেকে দুপুর পর্যন্ত এখন যতটা গেছে এত সুন্দর এত সুন্দর খাওয়া দাওয়া ফাটাফাটি ছিল, খুব সুন্দর আজকে লাঞ্চটা হয়েছে। চলো সন্ধ্যাবেলা তাড়াতাড়ি চলে আসবো।
এখনো হ্যাঁ হ্যাঁ বৃষ্টি হচ্ছে।
এদিকে করেছে বৃষ্টির ওয়েদার, ভাদ্র মাসেও বর্ষাকাল।
নাম বলছো এসে ঘোষ।
এই ফ্রেন্ডের নাম কি? তোমার নাম তো ঐশ্বরিক ঘোষ, এই ফ্রেন্ডের কি নাম?
ওর লাইটের জামাটা দেখাও, ওই যে জামাটা একবার লাইট জ্বালিয়ে দেখাও।
এই যে ছোট্ট পুটলু লাইটিং জামা পরেছে, ওটা গিয়ে ঠাম্মি দাদাকে দেখাচ্ছে। এই যে জামাতে লাইটিং।
এগিয়ে আসো, এগিয়ে আসো, এবার দেখাও জ্বালিয়ে জ্বালা।
হ্যাঁ এখানে দাঁড়াও।
এই
বাহ,
Are you from your glasses?
yes yes I found my glasses.
হ্যাঁ, found found my new glasses.
মিত্তি মিত্তি, আর করতে হবে না, আর করতে হবে না।
আমি ডাকছি একটু আমার কোলে এসো, আসবে না, রাগ হয়েছে তখন। আচ্ছা আমি তো ব্যাটারি কিনে এনে দিলাম। I don't like battery.
তখন খুব চেঁচাচ্ছিল।
মামা মামিরা চলে এসছে, কাকু কাকিমাদের অপেক্ষা আছি।
এই যে দেখি ভাত দিয়ে ডাল দিয়ে করে দিই, দেখি হাতের মধ্যে একটু ভাত দিয়ে ডাল দিয়ে করে দিই তো ঐশ্বরিককে দেখি।
বারবার করে যাচ্ছে পুটু, বারবার করে না, বারবার করে না।
ফ্রেন্ডের একটা নাম দিতে হবে তো, তোমার ফ্রেন্ডের একটা নাম,
তোমার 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 ফ্রেন্ডের নাম কি বলে দাও।
একটা নাম বলো।
Is good.
ফ্রেন্ডের নাম ঐশ্বরিক ঘোষ হবে।
ফ্রেন্ডের নাম ঐশ্বরিক ঘোষ।
ওই সেই কালকে বার্থডে পার্টিতে ফ্রেন্ডরা কি করছিল?
Dancing.
Dancing করছিল।
ও মা,
তা তোমার মনে হয় ছবিগুলো উঠবে।
আজকে কার বার্থডে? আজকে কার বার্থডে?
My mommy.
হ্যাঁ, মাই মামি
দেখ বিশ্বকর্মা পুজো,
মা সব সব জানে
ওকে বলেছি তো।
আজকে মামি, আর তারপরে হচ্ছে একদিন পরে তোমার দাদা।
দাদা। তার কিছুদিন পর ওই দিদুন, এই দিদুন বলছি, ঠাম্মি ঠাম্মি।
তারপরে আমার
আমরা সবাই সেপ্টেম্বরের বাচ্চা।
তাই তো দেখছি তাই।
হ্যাঁ
বাবা
সব সেপ্টেম্বর।
বুঝিস না।
ঢুকে এসো। এই
ঠিক আছে, এটা
thank you.
মাম
হচ্ছে বার্থডে গিফট, বার্থডে গার্ল পছন্দ মতো কিনে দেবে।
আরেকটা গিফট ফোনের স্ক্রিন।
আসার পরে ভিডিও করবি তাহলে।
হ্যাঁ
ও এটা অর্ডার দিয়েছো নাকি?
হ্যাঁ, আচ্ছা, এইটা মেজো কাকাদের তরফ থেকে মনমনের হবু গিফট।
ও
আচ্ছা, ভালোই হয়েছে মনে হচ্ছে।
ও ডিউ ডিউ
যখন আসবো তখনও দেখাবো।
দেখি দেখি ঘোরা।
তাহলে পুজোর ড্রেস হয়ে
হ্যাঁ,
লোকজন বলবে এগুলো পোস্ট দিয়ে গিফট দিচ্ছে, আসলে কিছু দিচ্ছে না। ওই মোবাইলে ছবি দেখিয়ে দিয়ে দিল।
না না, আসলেও আবার ভিডিও।
হ্যাঁ হ্যাঁ,
এটা আলট্রা মডার্ন ফ্যামিলি।
আসলে সবাইকে আবার দেখানো হবে।
সত্যি সত্যি তো এরকম হয়।
কোনো রকম একটা উপলক্ষ পেলেই আমরা পরিবারের সবাই একসাথে হই, একসাথে হয়ে গল্প, আড্ডা, হাসাহাসি, তার সাথে খাওয়া দাওয়া, আর এর মাঝে পুটলুও যা এনজয় করে, এইভাবে আমরা বেশ সময়টা কাটাই। কখনো কাকুদের বাড়িতে, কখনো মামার বাড়িতে, আর কখনো আমাদের বাড়িতে। তো আজকে আমার জন্মদিন উপলক্ষে মামা, মামি, কাকু, কাকিমা সবাই এসেছে। বেশ গল্প হইচই আড্ডা করে আড্ডা দিয়ে এই সন্ধেটা কাটছে।
তুমি হচ্ছে জেরি।
এটা নটি হলো তো, তোমাকে ছুঁড়ে দিতে হবে, ছুঁড়ে।
জেরি জেরি
ছুঁড়ে এ যা।
একটু দূর থেকে, একটু দূর থেকে, এই একটু দূর থেকে শুনলে দুহাতে কাছে নয়।
দূর থেকে করো না,
ঝুলিয়ে নাও, সুবিধা হয়েছে একটু।
ফাউল ফাউল, পিপিপ পিপিপ ফাউল।
ও দূর থেকে পারে।
এটাকে ক্রমশ একটু উঁচুতে তুলে দিলেও লম্বা হয়ে যাবে।
গাড়িগুলো ঝুলিয়ে না একটু নামিয়ে দিলে।
হ্যাঁ, গাড়িগুলো ঝুলছে বলে ওটা আরো না নেমে আছে।
পয়েন্ট, কত পয়েন্ট?
বসো বসো, সবাই মুখ সরা।
বাহ,
হ্যাপি বার্থডে বলো।
Happy birthday
to you.
Happy birthday.
এবার কেক কাটো, এবার কেক কাটো।
শেষ হয়ে যাবে রে মন।
কাট, কাট।
কাটো গো।
উঠছে, সুন্দর সুন্দর হয়েছে। বাহ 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 বাহ,
বাহ,
কি সুন্দর হচ্ছে, বাহ।
Happy birthday dear Moon Moon, happy birthday to you.
হাততালি।
হাততালি।
এটা ভালোই জ্বললো রে অনেকক্ষণ ধরে। এবার এটা ফেলে দিই।
অনেকক্ষণ জ্বলেছে, খুব সুন্দর এটা।
অনেকক্ষণ জ্বলেছে না?
এটা শুরু হতে না হতে শেষ হয়ে যায়। এই বলো বাবা,
বাবার না
উল্টোপাল্টা কাজ
Happy birthday to you.
ওটা ওটা ফু দিয়ে
এই ছোট দরজা খোল, পুরো ধোয়া।
হ্যাঁ, ধোঁয়া হয়ে গেছে, এবারে খুলে দিচ্ছি।
বন্ধ কর এসিটা।
এই ফুটো দিল, কত সুন্দর। আমার ছোট
তখন ওইটা নেবালি না, সেটা তো দেখ ভিডিও হলো না।
হ্যাঁ,
এই মণি, মণি এসিটা
সেট আপ করছে।
এখন আমাদের স্টার্টার খাওয়া চলছে। স্টার্টারে আছে ফিশ ফিঙ্গার।
হালকা গরম হয়েছে, আর একটু গরম ছিল আনার সময়, এখন একদম হালকা হয়ে গেছে।
কিছুক্ষণ রাখা ছিল বলে হালকা ঠান্ডা হয়ে গেছে। সবার ফার্স্টে প্রান্তিক খাওয়া শুরু করে দিয়েছে।
মেয়োনিজ দিয়ে খাবি? তুই কি দিয়ে খাবি?
মেয়োনিজও দিয়ে দেবো পাশে।
সবাই মিলে গল্প করতে করতে কখন যে ডিনারের টাইম হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। এখন বাজছে রাত্রি সাড়ে দশটা, তাই একে একে সবাই খেতে বসে গেছে। আর আজকের ডিনারের মেনুতে আছে রুমালি রুটি, আর তার সাথে মা ঘরেই করেছে আলুর দম আর চিকেন কষা, আর তার সাথে তো মিষ্টিতে গোলাপ জামুন আছেই। এই হলো আজকের আমাদের ডিনার। সবাই মিলে আমরা হইচই করে খাওয়া দাওয়া করে এই সুন্দর দিনটা আমরা কাটালাম। এই দেখো এখানে প্রান্তিক বসে আছে, এখন বাবা কাকু মামা তিনজনে বসেছে খেতে। সকাল থেকে মা একা হাতে সব রান্নাবান্না করেছে। এই দেখো রাতের জন্য চিকেন কষাটাও করেছে, খুবই সুন্দর হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই ফাটাফাটি হয়েছে।
এই যে ফাইনালি যার বাদ দিয়ে খেতে বসেছে,
এই একদিনও খেতে চায় না।
রুমালি রুটি আর চিকেন।
হ্যাঁ, আজকে সারাটা দিন খুব সুন্দর করে কাটলো, লাঞ্চ ডিনার সব কিছু মজা করে আনন্দ করে খুব সুন্দর করে।
অবশেষে দিন শেষ হয়ে গেল, খাওয়া দাওয়া করে এবার শোয়া।
হ্যাঁ, চলো এবার তুমিও বসে যাও।
আমাকে কত বড় একটা লেগ পিস দিয়েছে।
হ্যাঁ, লেগ পিস খেতে ভালোবাসিস।
আর এইখানে আছে গোলাপ জামুন।
স্প্রাইট খেয়ে নাও, খেয়ে নাও,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তার পাশে আছে স্প্রাইট।
একটা স্প্রাইট খা, মেজো কাকা একটা স্প্রাইট দে।
মনমনে।
মেজো কাকা হাসছে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ পর্যন্ত চলেই এসেছো, আশা করছি ভিডিওটা তাদের একটু হলেও ভালো লেগেছে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি।